রে নো রে না।
divisional chart বা বর্গ চার্ট নিয়ে আমি দুটো ভিডিও করেছি, কোন বর্গ থেকে কি বিচার করতে হয় একটা ভিডিও বলেছি, আর একটা ভিডিও বলেছি যে কিভাবে বর্গ বিচার করতে হয়। যে বর্গচক্রটা বিচার করবেন, যেমন বিবাহের জন্য নবাংশ চক্র, সন্তানের জন্য সপ্তাংশ চক্র, তো সেগুলো কী নিয়মে বিচার করবেন সেই সম্বন্ধে আমি বলেছি। নিয়মটা সবের ক্ষেত্রে সবার ক্ষেত্রে একই, বিভিন্ন বর্গের ক্ষেত্রে বিচার পদ্ধতি একই। আজকে আমি সপ্তাংশ নিয়ে মানে ডি সেভেন নিয়ে সংক্ষেপে আলোচনা করব। যে ডি সেভেন বিচার করতে গেলে কীরমভাবে বিচার করতে হয় বা কোন ভাব থেকে কি বিচার নির্দেশ করে। নমস্কার, আমি কৃষ্ণেন্দু চক্রবর্তী, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনি যদি আমার এই চ্যানেলে প্রথম হন তাহলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে বেল আইকনটির ওপর ক্লিক করবেন, তাহলে আমার প্রতিটি ভিডিওর আপডেট আপনার কাছে চলে যাবে। আর আমি astrology লেসন্স মানে অ্যাস্ট্রোলজিক্যাল টিউটোরিয়াল আপলোড করি, সেই ভিডিও থেকে আপনি কিন্তু একদম প্রাইমারি স্টেজ থেকে astrology শিখতে পারবেন। সেইভাবেই আমি ভিডিওগুলো পরপর স্টেপ বাই স্টেপ প্রডিউস করছি বা তৈরি করছি। তা আপনি যদি প্রকৃতরূপে আমার এই চ্যানেল থেকে astrology শিখতে চান তাহলে কিন্তু আপনাকে মেম্বারশিপ নিতে হবে। আমার আলোচনার বিষয়বস্তু যা থাকে তার ওপর নোটস আমি আমার চ্যানেলের কমিউনিটি ট্যাবে দিয়ে দিই। আমার চ্যানেলের পেজটা, মেন চ্যানেলের যে পেজটা খোলেন যদি, প্রথমেই তো একটা হোম পেজ থাকে, তারপরে থাকে ভিডিও, তারপরে প্লেলিস্ট, বিভিন্ন রকম থাকে। সেখানেই দেখবেন কমিউনিটি বলে একটা ট্যাব আছে। সেই কমিউনিটি ট্যাবে অনলি ফর মেম্বার্স বা মেম্বার্স অনলি পোস্ট থাকে। মেম্বার হলে তবেই সেই পোস্টগুলো দেখতে পাবেন। সেখানে বিভিন্ন নোটস আমি এরম ধরনেরই দিয়ে দিই, লেসন ওয়াইজ প্রতিটা নোটস আমি দিয়ে দিই। কমিউনিটি ট্যাবে আপনারা মেম্বার হলে নোটসটা দেখতে পাবেন। আর মেম্বার হতে চাইলে আপনি নিচে যে জয়েন বটনটা দেখতে পাচ্ছেন, এই ভিডিওরই নিচে দেখতে পাবেন সাবস্ক্রাইবের পাশেই জয়েন বটন থাকে, এই জয়েন বটনটা ক্লিক করে আপনি জয়েনিং করুন। তিনটে স্টেজ আছে, যে কোনো স্টেজে আপনি জয়েনিং করুন, তাহলেই কিন্তু এই নোটসগুলো পেয়ে যাবেন। এখনও পর্যন্ত আমি যা যা নোটস দিয়েছি সব মানে সব স্তরের মেম্বারদের জন্যই দিয়েছি। তিনটে স্টেজ রেখেছি আমি মেম্বারশিপে, সব স্তরের মেম্বারদের জন্যই আমি কিন্তু এই সমস্ত নোট যা যা দিয়েছি সব স্তরের মেম্বাররাই পাবেন। তা তার জন্যে আপনাকে ওই জয়েন বাটনে ক্লিক করে মেম্বারশিপ নিতে হবে। আমার মূল আলোচনায় ফিরে আসছি। সপ্তাংশ চার্ট বা ডি সেভেনের লগ্ন থেকে সন্তান এবং তাদের ভালো থাকার প্রতিশ্রুতি পাওয়া যায়।
এটি ভাগ্যের ফ্যাক্টরও দেখায় যা অতীত জীবন থেকে বাহিত হয়। দ্বিতীয় ঘর থেকে কর্ম, যা অতীত জীবনের দ্বারা প্রভাবিত হয় আর সন্তানদের সাধারণ সম্পদ বোঝায়। তৃতীয় ঘর বা থার্ড হাউস থেকে সন্তানদের দ্বারা সাহসিক কাজ আর তার অতীত কর্মের ফল। চতুর্থ ঘর থেকে সন্তানদের সুখ এবং সন্তানের থেকে জাতকের সুখ। পঞ্চম ঘর পূর্বপূর্ণ গৃহ, প্রথম সন্তান। একজন ব্যক্তিকে এই জীবন উপভোগ করার জন্য একটি স্ট্রং পঞ্চম ঘর আবশ্যক, কারণ এটি জাতকের মানসিক প্রবণতা এবং বুদ্ধিমত্তাকে নিয়ন্ত্রণ করে। ষষ্ঠ ঘর থেকে বিচার করা হয় সন্তানদের থেকে সমস্যা, সন্তানদের রোগ, সন্তানের কারণে সঙ্গীর কষ্ট। সপ্তম ঘর মানে ডি সেভেনের সপ্তম ঘর, পঞ্চম ঘর থেকে তৃতীয়, বিপরীত লিঙ্গের সঙ্গে সম্পর্ক, সন্তানের গর্ভধারণ নির্দেশ করে। আর ডি সেভেনের অষ্টম ঘর বা এইট হাউস, বিপরীত লিঙ্গের সাথে সম্পর্কের সময়কাল, সন্তানের আয়ু বা দীর্ঘায়ু, সন্তানের জীবনের বাধা, গর্ভপাত ইত্যাদি। আর নবম ঘর মানে ডি সেভেনের নবম ঘর নির্দেশ করে নাতি নাতনি এবং সন্তানের ভাগ্য। দশম ঘর ডি সেভেনের দশম ঘর সন্তানের রোগ এবং তারা পিতামাতার কাছ থেকে যে যত্ন পায় সেটা বোঝায়, আর সাধারণভাবে সন্তানের কর্মকে নির্দেশ করে। একাদশ ঘর সন্তানদের কাছ থেকে লাভ, পিতামাতার সন্তানদের থেকে যে ভালোবাসা বা দায়িত্ব কামনা করে সেটা বিচার্য। দ্বাদশ ঘর হলো বংশধরের আয়ু বা দীর্ঘায়ু আর সন্তানের লালন পালনের খরচ। এবার সপ্তাংশ চার্ট বিচার করে কিছু পরীক্ষালব্ধ ফল সম্বন্ধে বলি। এক নম্বর হলো ডি সেভেনের লগ্ন যদি শক্তিশালী হয় তবে সন্তানের জন্ম নিশ্চিত করে। দু নম্বর, জাতচক্রের লগ্নের অধিপতি সপ্তাংশ চক্রের ষষ্ঠ, অষ্টম বা দ্বাদশে থাকা উচিত নয়। যদি তাই থাকে তাহলে আপনার নিজের সন্তানের সাথে আপনার ভালো সম্পর্ক থাকবে না। উদাহরণ হিসেবে যদি জাতচক্রের লগ্নপতি ডি সেভেনের এইট হাউসে থাকে তবে এটি সাধারণত বংশধরদের সাথে একটি অসঙ্গতিপূর্ণ সম্পর্ক দেখায়। তিন নম্বর হচ্ছে সপ্তাংশ চক্রে পঞ্চম ঘরে প্রথম সন্তান, সপ্তম ঘরে দ্বিতীয় সন্তান ইত্যাদি নির্দেশ করে। এই নিয়মটি আপনার একটি নির্দিষ্ট সন্তানের সাথে সম্পর্ক দেখতে ব্যবহার করা যেতে পারে। এটি লিঙ্গ নির্ধারণের জন্য এবং একটি নির্দিষ্ট সন্তান সম্পর্কে সব কিছু জানার জন্য ব্যবহৃত হয়। চার নম্বর হচ্ছে পিতামাতা এবং শিশুদের মধ্যে জেনেটিক লিঙ্ক। ডিএনএ পরীক্ষা জ্যোতিষশাস্ত্রে পিতামাতা এবং সন্তানের জাতচক্র থেকে করে হয়। এই পদ্ধতি স্যার কে এন রাওয়ের প্ল্যানেটস অ্যান্ড চিলড্রেন বই থেকে নেওয়া হয়েছে।
এখানে বলা হয়েছে যে সন্তানের মঙ্গল এবং চন্দ্র অবশ্যই পিতামাতার পঞ্চম ঘর বা অধিপতি বা নবম ঘর বা অধিপতির সাথে সম্পর্ক স্থাপন করবে। এটা যদিও বিচার্য বিষয়, আমি খুব বেশি মিলিয়ে দেখতে পারিনি, আপনারা মিলিয়ে দেখবেন যেটা মিলছে কিনা। যে সন্তানের মঙ্গল এবং চন্দ্র পিতামাতার পঞ্চম ঘর বা পঞ্চমপতি বা নবম ঘর বা নবমপতির সাথে সম্পর্ক স্থাপন করবেই বলা হয়েছে। আচ্ছা, এবার পাঁচ নম্বর, দ্বিতীয় বিবাহের সন্তান সপ্তম ঘর থেকে দেখা হয় ডি সেভেন চার্টে। অবশ্যই সপ্তাংশ চার্ট ভবিষ্যৎ বংশ দেখায়, যেমন সন্তান এবং নাতি নাতনি। দ্বাদশাংশ চার্ট হলো অতীত বংশ, অর্থাৎ পিতামাতা, ঠাকুরদা ঠাকুমা ইত্যাদি। এই চার্ট অর্থাৎ সপ্তাংশ চার্টটাই পরিবারের ধারাবাহিকতা বা এর শেষ দেখায়। ডি সেভেনের অষ্টম ঘর হলো অতীত জীবনের কর্মফলের নির্দেশক, যা বংশধরের জন্মে বাধা দেয়। জাতচক্রের পঞ্চম ঘরটি সন্তানের পিতামাতা না হওয়ার অভিশাপ এবং কারণগুলি দেখায়। এই অভিশাপগুলিও মহর্ষি পরাশর পিতামাতার অভিশাপ হিসেবে দেখিয়েছেন। এগুলি শ্রী কে এন রায় রচিত প্ল্যানেটস অ্যান্ড চিলড্রেন বইতে দেওয়া আছে। সপ্তাংশে উপস্থিত রাজযোগ শিশুদের উচ্চ স্থান দেয় বা সেই ব্যক্তি খুব বুদ্ধিমান হয়। মানে যার চার্ট দেখা হচ্ছে তার বাচ্চাদের মানে সন্তানদের উচ্চ স্থান দেয় বা সেই জাতকেরও বুদ্ধিমত্তা নির্দেশ করে। ডি সেভেন চার্টে ধনযোগ সৃষ্টি হলে বহু সন্তান নির্দেশ করে। আবার নবম অধিপতি অষ্টম ঘরের সাথে সম্পর্কিত হলে দত্তক সন্তানের সম্ভাবনা থাকে ডি সেভেন চার্টে। সপ্তাংশ চক্রে কিছু কম্বিনেশন মানসাগরিতে দেয়া আছে, এখানে আপনাদের সুবিধার জন্য আলোচনা করছি। বলা হয়েছে সপ্তাংশের লগ্নাধিপতি যখন চন্দ্র বা অন্যান্য শুভ গ্রহ দ্বারা যুক্ত বা দৃষ্ট হয়, তখন সেই ব্যক্তির প্রকৃত ভাই থাকবে এবং তিনি উদ্যমী হবেন, খ্যাতি পাবেন, অনেক বন্ধুবান্ধব থাকবে, কিন্তু অস্থির বা সর্বদা কর্মে ব্যস্ত থাকবেন। আরও বলা হয়েছে সপ্তাংশ চক্রের নিচস্থ বা দুর্বল গ্রহগুলির মধ্যে সবচেয়ে শক্তিশালী যে গ্রহটি হবে রবি ছাড়া, সেই গ্রহটি ভাইদের নির্দেশ করবে। তিন নম্বর বলা হয়েছে রবি, বৃহস্পতি বা মঙ্গল তৃতীয় ঘরে অবস্থান করলে সেই ব্যক্তি ধন সম্পদের সুখ ভোগ করবে এবং পিতার মৃত্যুর পর পুত্রের জন্ম হবে। মানে যার চার্টে থাকবে তার মৃত্যুর পর পুত্রের জন্ম হবে। শুক্র, চন্দ্র বা বুধ তৃতীয় ঘরে থাকলে পিতার মৃত্যুর পর কন্যার জন্ম হয়। এগুলো কিন্তু সব সপ্তাংশ চার্টের কথা বলছি। আর একটা বলা আছে, আর একটা সূত্র চার নম্বর, যখন সমস্ত গ্রহ সপ্তাংশ চক্রে তুঙ্গস্থ হয় তখন সেই জাতক, মানে যার চার্ট দেখা হচ্ছে সেই জাতক খুব ধনী হয়। আর যদি সকলেই নিচস্থ হয় বা দুর্বল হয় তাহলে খুবই দরিদ্র হয়। আমার আলোচনা আজকে এইটুকুই। আলোচনা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, নমস্কার।